এই মহিলাগুলো এসে আমাদের প্রধান উপদেষ্টার কাছে ওনারা সুপারিশ পেশ করেছেন, আমাদের দ্বীনের মধ্যে নাকি দ্বীনের কারণে মহিলাদের উপর অনেক ধরনের অরাজকতা হয়। আরে বেটা, যত আমি 1400 বছর আগে বলছি, আমার নবীর শান, তোমাদেরকে আমার নবী কথা বলার অধিকার দিয়েছে। তোমাদের জীবনে তোমরা কোনোদিন আমার নবীর নামটা পর্যন্ত নাও যে আমার নবী এই কাজটা করেছে। তোমাদের মুখে ইংরেজি নামগুলো আসে, মানুষ টাকার জন্য এত পাগল হয়ে যায়। তোমরা ঘরে ঘরে দেখো, তোমরা দাঁড়ালে পাঁচজন মহিলা তোমাদের সাথে একসাথে হয় কিনা। তোমরা বড় নারী কমিশন না, পুরো দুনিয়া নিয়ে চলো। BMW বাদে, ল্যান্ড ক্রুজার বাদে চলেন না, ঢাকায় দাঁড়ান, দেখি কতজন নারী আপনাদের পিছনে আসে। যেদিন আপনারা দাঁড়াবেন সেদিন আমাদের গরিবকে বলবেন দাঁড়াতে, আমরাও দাঁড়াবো, দেখি নারী কমিশনের সাথে মানুষ বেশি যায় না আমাদের দরবারে মানুষ বেশি আসে। আপনারা বাংলাদেশের সাধারণ মহিলাদের রিপ্রেজেন্টেটিভ না, আপনারা নির্দিষ্ট একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, সো কল্ড বাংলাদেশকে সেকুলারাইজড কান্ট্রি করার জন্য, ডিভোর্স রেট বাড়ানোর জন্য, ক্রাইম রেট বাড়ানোর জন্য, রেপ রেট বাড়ানোর জন্য, सनम मैंने चूंकि डूबा तुझे साथ लेके डूबूं, তো আমি যখন ডুবছি তোরে লইয়া ডুবমু, এই অবস্থা। এই সোসাইটিও ডুবেছে। আপনারা এসে এই সোসাইটির মধ্যে কি সোসাইটি দেখেন? হায়া করার কথা, কারণ আপনাদের ঘরের মধ্যেও শান্তি নাই, আপনাদের পরিবারের লোকজন আপনাদের কথা শুনে না, সেটা আপনারা আমাদের সমগ্র বাস্তব বাংলাদেশের মধ্যে বাস্তবায়ন করতে চাচ্ছেন। আপনারা না মুক্ত চিন্তার লোক, আপনাদের মুখ দিয়ে এগুলা কেন বের হয় না? আপনারা তো প্লেটোর বড় অ্যাপ্রিসিয়েট করেন, সক্রেটিসকে অ্যাপ্রিসিয়েট করেন, দুনিয়ার সায়েন্টিস্টদেরকে অ্যাপ্রিসিয়েট করেন। প্লেটো কি বলেছিল মহিলাদের ব্যাপারে আপনার তো জানার কথা। সক্রেটিস কি বলেছে মহিলাদের ব্যাপারে আপনাদের জানার কথা। ইউরোপের মধ্যে right to vote মহিলাদের জন্য কখন প্রতিষ্ঠিত হয়েছে আপনাদের জানার কথা। আপনারা নারী অধিকার বলছেন, পৃথিবীতে নারী সবচেয়ে বেশি রেপের শিকার হয় কোন দেশে? যে দেশ থেকে আপনারা টাকা নেন সেই দেশে, যেই দেশ আপনাদেরকে ফাইন্যান্স করে সেই দেশে। কেন হয় রেপ? কারণ আপনি যখন আমার আল্লাহর দেওয়া সীমা লঙ্ঘন করবেন, এটা অটোমেটিক্যালি একটা ক্রাইম তৈরি করবে। যারা নারী সংগঠনের নাম দিয়ে ওখানে গেছেন, আমরা যদি আপনাদের ঘরে যারা কাজ করে, মেড সার্ভেন্ট, তাদের ইন্টারভিউ করলে আপনাদের আসল পরিচয় বের হয়ে আসবে। আপনারা আমাদের ঘরে যারা কাজ করে, ড্রাইভার, আমি তো কুল্লুম কুলা বলতেছি, আমাদের গুলার সাথে আপনারা ইন্টারভিউ করেন। আপনারটার ইন্টারভিউ আমি করব, মিডিয়া অন থাকবে, আমাদের গুলার ইন্টারভিউ আপনারা করেন, তারপরে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আপনারা নিজের কথা নিজে বলেন। How dare আপনারা আমার নবীর আনীত দ্বীনের উপর আপনারা কথা বলতেছেন, এই সাহস পান কোথায় আল্লাহ পাক জানে। সুতরাং আমরা প্রথম পর্যায়ে বিনয়ের সাথে অনুরোধ করতেছি, আমরা কেউ আছি আমাদের স্ত্রীকে কথাও বলতে দেই না, বোনকে কথাও বলতে দেই না, বিয়েতে জিজ্ঞেসও করি না। আমাদের গ্রামে, আমাদের বিলো স্ট্যান্ডার্ড অথবা মিডিয়াম ক্যাটাগরির ফ্যামিলির মধ্যে জিনিসটা বিরাজ করছে নিঃসন্দেহে। এটাও এক্সট্রিম। আমরা কিছুদিন আগে বলেছি এফরাত, তফরিত আর এতেদালের কথা, কিন্তু এটাও তো সত্য, নারীবাদী কমিশনের লোকজনও জানেন, আমাদের মধ্যে এখন ধানমন্ডি হোক, গুলশান হোক, বারিধারা হোক, প্রান্তিক পর্যায়েও হোক, এমন অনেক পরিবার আছে যেখানে ছেলেরা কথা বলতে পারে না মেয়েদের কারণে, যেখানে একটা পুরুষ মানুষ স্বাধীনভাবে নিজের মতামত পেশ করতে পারে না মহিলাদের কারণে। এটা এক্সট্রিম। আমরা এই এক্সট্রিমের দিকেও যাচ্ছি না, এই এক্সট্রিমের দিকেও যাচ্ছি না, আমরা মধ্যম পন্থা অবলম্বন করতে চাচ্ছি। মধ্যম পন্থাটা কি? মধ্যম পন্থাটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আন্দাজে দিয়েছেন সেই আন্দাজ। কেন বানিয়েছেন আমাদেরকে আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বায়োলজিক্যাল কনস্টিটিউশনের মাধ্যমে পৃথিবীতে দুইটা অস্তিত্ব, দুইটা জাতের আবির্ভাব হয়। একটাকে আমরা বলি নারী, অন্যটাকে আমরা বলি পুরুষ। তাদের শারীরিক গঠন, চিন্তা, মনন সামগ্রিকভাবে একটা পুরুষ একটা নারীর চেয়ে ভিন্ন। এটা আমরাও জানি, এটা পৃথিবী জানে, এটা ইউনিভার্সাল ট্রুথ। আমাদের মনন, আমাদের চিন্তা, চেতনা, আমাদের ইন্টারপ্রিটেশনের যে ধরন, গঠন, আকৃতি, প্রকৃতি সামগ্রিকভাবে আমরা একরকম না, আমরা ডিফারেন্ট। সোসাইটির মধ্যে আমাদের কন্ট্রিবিউশন, সোসাইটির মধ্যে আমাদের সার্ভাইভাল, সোসাইটির মধ্যে আমাদের বেঁচে থাকা, আমাদের role completely different than each other. So আমাদের যে রোল সোসাইটির মধ্যে, সেটার উপর বেস করে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদের জিম্মায় কিছু কাজ দিয়েছেন, সেটা পুরুষরা করবে। মেয়েদের জিম্মায় কিছু কাজ দিয়েছেন, সেটা মেয়েরা করবে। যেই কাজগুলো মেয়েদেরকে দেওয়া হয়েছে, সেই কাজগুলো করার জন্য আল্লাহ তাদের মননকেও সেভাবে সাজিয়েছেন। পুরুষদেরকে যে কাজ দেওয়া হয়েছে, সেই কাজ পালন করার জন্য আল্লাহ তাদের মনকেও সেভাবে সাজিয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আনীত বিধান, সেই বিধানের মধ্যেও এখানে নারী নারী হিসেবে ডিসক্রিমিনেট করা হয় নাই, পুরুষ পুরুষ হিসেবে ডিসক্রিমিনেট করা হয় নাই। প্রত্যেককে যার যার অধিকার আমার নবী নিশ্চিত করেছেন। আপনারা একটা বার নারী কমিশন থেকে যারা এসেছেন, একটি বার আমি কোনোদিন আপনাদের মুখে শুনলাম না আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের কন্ট্রিবিউশন, নারীদের অধিকার এভাবে প্রতিষ্ঠিত করেছেন। আপনারা না মুক্ত চিন্তার লোক, আপনাদের মুখ দিয়ে এগুলা কেন বের হয় না? আপনারা তো প্লেটোর বড় অ্যাপ্রিসিয়েট করেন, সক্রেটিসকে অ্যাপ্রিসিয়েট করেন, দুনিয়ার সায়েন্টিস্টদেরকে অ্যাপ্রিসিয়েট করেন। প্লেটো কি বলেছিল মহিলাদের ব্যাপারে আপনার তো জানার কথা। সক্রেটিস কি বলেছে মহিলাদের ব্যাপারে আপনাদের জানার কথা। ইউরোপের মধ্যে right to vote মহিলাদের জন্য কখন প্রতিষ্ঠিত হয়েছে আপনাদের জানার কথা। আপনারা নারী অধিকার বলছেন, পৃথিবীতে নারী সবচেয়ে বেশি রেপের শিকার হয় কোন দেশে? যে দেশ থেকে আপনারা টাকা নেন সেই দেশে, যেই দেশ আপনাদেরকে ফাইন্যান্স করে সেই দেশে।
কেন হয় রেপ? কারণ আপনি যখন আমার আল্লাহর দেওয়া সীমা লঙ্ঘন করবেন, এটা অটোমেটিক্যালি একটা ক্রাইম তৈরি করবে। তো নারী অধিকারের কথা বলছেন না। পৃথিবীতে ডিভোর্স রেট, আমরা যদি আমেরিকাকে স্টাডি করি, তো আমেরিকান মহিলাদের মধ্যে ডিভোর্স রেট সবচেয়ে বেশি। আমি মুসলিম নারীদের কথা বলছি না, আমেরিকান মহিলাদের কথা বলছি। অথচ তারা বিয়ে করার আগে, আপনারা বলছেন না এখানে ফোর্স হয়, ফোর্স হয় সেটা আমি অস্বীকার করছি না, কিন্তু যেভাবে আপনি জেনারেলাইজ করছেন, আর ফোর্স হলে সেটা আপনি আমাদের সংস্কৃতিকে দোষ দেন, আমাকে দোষ দেন, আপনি কেমনে আমার নবীর আনিত বিধানকে দোষ দিচ্ছেন? আমি আপনাকে বলি, আমার নবী কি বলে গেছেন 1400 বছর আগে, যখন পৃথিবীর নিয়ম নীতি জানতো না, তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর দরবারে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হাদিসটা শুনেন, এটা আমার আপনার করা না, সুনান নাসাই শরীফের মধ্যে এসেছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না ফাতাতান দাখালাত আলাইহা, একটা কুমারী মেয়ে আমার নবীর দরবারে এসেছে। ফাকালাত, উনি এসে বলতেছেন, ইন্না আবি জাওয়াজানি ইবনা আখিহি লিয়ারফা বিহি হাসিসাতাহু ওয়া আনা কারিহা। হযরত আয়েশা সিদ্দিকা ছিলেন, আমার নবী ছিলেন না দরবারে। The girl, he was complaining to Hazrat Aisha Siddiqa রাদিয়াল্লাহু তাআলা আনহা যে আমার বাবা তার ভাতিজার সাথে আমার বিয়ে ঠিক করেছে। My father wants me to marry his nephew. Why? Because my father is poor, his nephew is rich. But Ya Rasulullah, yani O Aisha Siddiqa radiyallahu ta'ala anha, mother of believer, but I don't like him. দেখছেন অবস্থা? আমি তাকে পছন্দ করি না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইজলিসি, sit down here, তুমি এখানে বসো। হাত্তা ইয়াতিয়ান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি এখানে বসো, আমার নবী তো ঘরে নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসুক, এটার উপর একটা ফায়সালা হবে। তাহলে ঘটনা কি ঘটেছে? 1300-1400 বছর আগে মদিনা শরীফের সোসাইটির মধ্যে এক মহিলার বিয়ে ঠিক হয়েছে, তার বাবা তার ভাতিজার জন্য তার মেয়েকে ঠিক করেছে, কারণ ভাতিজা রিচ ছিল, বাবা পুয়ার ছিল। এই অবস্থায় আপনি চিন্তা করতে পারবেন, আপনি এই সোসাইটিতে কিছু করতে পারবেন? মহিলা আমার নবীর দরবারে দৌড় দিয়ে গেল, আমার নবী তশরিফ আনলেন। আনার পরে ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারাতহু, আমার নবী তশরিফ আনলেন, আমার নবীকে তিনি জানালেন। ফাআরসালা ইলা আবিহা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোক পাঠিয়ে তার বাবাকে ডেকে আনলেন আমার নবীর দরবারে। ফাদাআহু, তাকে ডাকলেন। ফাজআলাল আমরা ইলাইহা, সুবহানাল্লাহ, আমার নবী ওই বাবার সাথে কথা বলে পুরা ডিসিশন মেকিংটা ওই মহিলার হাতে দিয়ে দিল। বেটা, this is your marriage, you have full right to decide who you want to marry with, this is up to you. বাবাকে বলতেছে, এখানে আপনার কোনো ইন্টারফিয়ারেন্স হবে না।
কি আজীব দেখেন, এই মহিলাগুলা এসে আমাদের প্রধান উপদেষ্টার কাছে ওনারা সুপারিশ পেশ করেছেন, আমাদের দ্বীনের মধ্যে নাকি দ্বীনের কারণে মহিলাদের উপর অনেক ধরনের অরাজকতা হয়। আরে বেটা, যত আমি 1400 বছর আগে বলছি, আমার নবীর শান, তোমাদেরকে আমার নবী কথা বলার অধিকার দিয়েছে। তোমাদের জীবনে তোমরা কোনোদিন আমার নবীর নামটা পর্যন্ত নাও যে আমার নবী এই কাজটা করেছে। তোমাদের মুখে ইংরেজি নামগুলো আসে, মানুষ টাকার জন্য এত পাগল হয়ে যায়। তোমরা ঘরে ঘরে দেখো, তোমরা দাঁড়ালে পাঁচজন মহিলা তোমাদের সাথে একসাথে হয় কিনা। তোমরা বড় নারী কমিশন না, পুরো দুনিয়া নিয়ে চলো। BMW বাদে, ল্যান্ড ক্রুজার বাদে চলেন না, ঢাকায় দাঁড়ান, দেখি কতজন নারী আপনাদের পিছনে আসে। যেদিন আপনারা দাঁড়াবেন, সেদিন আমাদের গরিবকে বলবেন দাঁড়াতে, আমরাও দাঁড়াবো। দেখি নারী কমিশনের সাথে মানুষ বেশি যায় না আমাদের দরবারে মানুষ বেশি আসে। আপনারা বাংলাদেশের সাধারণ মহিলাদের রিপ্রেজেন্টেটিভ না, আপনারা নির্দিষ্ট একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, সো কল্ড বাংলাদেশকে সেকুলারাইজড কান্ট্রি করার জন্য, ডিভোর্স রেট বাড়ানোর জন্য, ক্রাইম রেট বাড়ানোর জন্য, রেপ রেট বাড়ানোর জন্য। सनम मैंने चूंकि डूबा, तुझे साथ लेके डूबूं। তো আমি যখন ডুবছি, তোরে লইয়া ডুবমু, এই অবস্থা। এই সোসাইটিও ডুবেছে। আপনারা এসে এই সোসাইটির মধ্যে কি সোসাইটি দেখেন? হায়া করার কথা, কারণ আপনাদের ঘরের মধ্যেও শান্তি নাই, আপনাদের পরিবারের লোকজন আপনাদের কথা শুনে না, সেটা আপনারা আমাদের সমগ্র বাস্তব বাংলাদেশের মধ্যে বাস্তবায়ন করতে চাচ্ছেন।